আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ইসলামে তাওহীদ আর শিরক, মানে আল্লাহর একত্ববাদ আর তার সাথে অংশীদার স্থাপন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমাদের কাছে বেশ কিছু উৎস আছে কুরআন আর সুন্নার আলোকে।
একদম। তো আমাদের লক্ষ্য হল এই উৎসগুলো থেকে এই দুটো একেবারে মৌলিক ধারণা, তাওহীদ আর শিরক, এগুলো সহজভাবে বোঝা।
হুম, আর এগুলোর গুরুত্ব, প্রকারভেদ এগুলো আলোচনা করা।
ঠিক। তাহলে মানে আর দেরি না করে সরাসরি শুরু করা যাক।
অবশ্যই।
আচ্ছা, প্রথমে তাহলে তাওহীদ দিয়ে শুরু করি। সাধারণভাবে আমরা জানি এর মানে এক করা বা এক বানানো।
হ্যাঁ, ইসলামের তো মূল ভিত্তি এটাই, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই।
একদম ঠিক। উৎসগুলো এই তাওহীদকে আরও পরিষ্কারভাবে বোঝার জন্য মানে প্রায় তিনটা ভাগে ভাগ করে দেখায়।
ও আচ্ছা, কি কি ভাগ?